আপনি যদি নির্বাচিত হতে পারেন সেক্ষেত্রে কি আপনি আমাকে কৃষি মন্ত্রণালয়ে একটু দায়িত্ব দিবেন কিনা? সেই সুযোগ যদি থাকে তাহলে আমার জন্য ভালো হবে।
এ ব্যাপারে কৃষি, হ্যাঁ, ও কৃষিমন্ত্রী হিসেবে ইচ্ছা আছে, ইচ্ছা থাকলে তো আগে এমপি নির্বাচন করতে হবে।
মন্ত্রী মন্ত্রী কৃষি মন্ত্রী হওয়ার আমার একটা ইচ্ছা আছে আর কি। হ্যাঁ, ইচ্ছা আছে।
আর আপনি যেহেতু এই কৃষি সম্বন্ধে ভালোই জানেন, তাহলে দিতে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এখন প্রধান
ডাক্তার ইউনূস আমার দৃষ্টিতে দেখা যায় ভালো লোক, তার মনটা ফ্রেশ দেখা যায়, হাসি খুশি আছে, ঠিক আছে, কিন্তু শিক্ষিকা তাকে ছাত্ররা থাপড় দেয়, কি অসভ্যর বাচ্চা, ওর মায়ের বাপেরা ওদেরকে কি সন্তান জন্ম দিয়েছে, এদেরকে কি করা দরকার, এসব অসভ্য ছাত্রদেরকে কি করা দরকার?
মহিলা সে কি করবে?
ওদেরকে সে লেখাপড়া শেষ করে সে প্রয়োজনে কোচিং সেন্টার করবে, সে কি?
দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো গরিবের রাজা দলের প্রধান রাসেল খানের সাথে। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো আপনি কেমন আছেন? স্যার, আপনি একটু বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে কিছু বলেন।
আচ্ছা বলতাছি, তবে প্রধান বলতে মানে প্রধানমন্ত্রী নির্বাচন করবো শাপলা মার্কার প্রতীক নিয়ে, এটা তো জনগণকে জানিয়ে দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার নিবন্ধন আগেই হয়েছে, কিন্তু শেখ হাসিনা শেখ হাসিনার সরকার এই আমার এই শাপলার প্রতীকটাকে মানে দাবিয়ে রাখছে, বানচাল করেছে।
আচ্ছা।
কিন্তু যাই হোক, আমি এবার শাপলা মার্কার প্রতীক নিয়ে নির্বাচন করব, আশাবাদী।
আচ্ছা
হুম, ঠিক আছে। এখন যেই কথা বলতেছি, আর বাগানের ভিতরে বক্তৃতা দেওয়াটা অবশ্যই ঠিক না। যাই হোক, যেহেতু পরিস্থিতি শিকার এখানে পাওয়া গেছে, সাক্ষাৎকার নিতেছেন, সেটি বলতেছি।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে দেখা যাইতেছে, উনিশশো একানব্বই সালে উনিশশো একানব্বই সালের পরে যে পরপরেই যে এই যে পান্থপথের যে রাস্তাটা, হ্যাঁ, এখান থেকে এই এই রাস্তা থেকে সন্ত্রাসীরা সন্ত্রাসীরা এই প্রত্যেকটা চায়ের দোকান থেকে চাঁদা তুলতো এবং কি আরও অন্য অন্য দোকান থেকে চাঁদা তুলতো, ঠিক আছে। তাহলে আর যে যে কারণ বাজার এলাকায় ঢাকার বিভিন্ন জায়গা থেকে যে আড়তে মাছের মাছের ব্যবসায়ীরা যে মাছ কিনতে আসতো পাইকাররা, হুম, এবং তরকারি কেনার জন্য যে পাইকাররা ব্যবসায়ীরা আসতো, তাদেরকে ধরে ভোরেতে তারা আসে, ওই মুহূর্তে তাদেরকে ধরে টাকা রেখে দেয় এবং তাদেরকে মারধর করে। বিএনপি সরকার র্যাব নিয়ে আসছিল ঠিকই, কিন্তু সন্ত্রাস মুক্ত করতে পারেনি। তাহলে তারা কি করছে সেগুলো কিন্তু মানুষে ভালোভাবেই জানে। আরেকটা কথা হলো, তারেক জিয়া লন্ডন থেকে বিদেশ থেকে সে একা একা সে একা একা বক্তৃতা দেয় কেন? সে ওপেনে সবার মাঝে বসে বক্তৃতা দেবে, তার সমস্যা, তাদের তার দুর্বলতা কোথায়, তারা কি যে কথা বলতে চাইতেছি। আর বিএনপি দেখা যাইতেছে তারা মনে হয় যে ক্ষমতা এসে গেছে এরকম একটা পাওয়ার দেখায়। হ্যাঁ, তারা কি করছে না করছে তারা কিন্তু মানুষে কিন্তু সবই জানে। হুম, ঠিক আছে। আর যে জামাতের লোকগুলা, তারা তাদের চিন্তা একবারও করে না, তারা মানুষে মানুষে কাজ করে কাজ করে তাদেরকে মসজিদের ইমামের টাকা দেওয়া হয়, কিন্তু তাদের হিংসা অহংকারের কারণে থাকা যায় না। মসজিদের ইমাম ইমাম সাহেবের এত হিংসা অহংকার, এত হিংসা অহংকার কিসের? আপনারা একবারও কি ভাবেন না আপনার টাকা ভিক্ষা ভিক্ষা করে মানুষের কাছ থেকে এনে আপনাদেরকে দেওয়া হয়? আপনারা একবার ওই সব কথা চিন্তা করবেন, পরবর্তীতে হিংসা অহংকার দেখাবেন।
তাহলে আরেকটা কথা হলো, বর্তমানে ছাত্ররা যে রাজনীতি করতেছে, ছাত্ররা রাজনীতি করবে, যোগ্য যে লোকগুলা তাদেরকে রেখে ছাত্ররা যে আন্দোলন ই করতেছে তারা কি সেরকম যোগ্য কিনা? যদি সত্যিকারই ভালো ছাত্র হয়ে থাকে সে কি করবে? সে লেখাপড়া শেষ করে সে প্রয়োজনে কোচিং সেন্টার করবে। সে কি সে কি যুদ্ধে গিয়ে মানুষদেরকে হত্যা করবে? এটা কি ছাত্রদের কাজ? এর মাঝে কিছুদিন আগে দেখছি একটা মহিলা ম্যাডাম, মহিলা শিক্ষিকা, তাকে ছাত্ররা থাপড় দেয়। কি অসভ্যর বাচ্চা, ওর মায়ের বাপেরা ওদেরকে কি সন্তান জন্ম দিয়েছে, এদেরকে কি করা দরকার? এসব অসভ্য ছাত্রদেরকে কি করা দরকার? ওদেরকে যদি জুতা পিটানো করা হয় তাতে কি সমস্যা হয়? তাতে এত বড় অসভ্য সন্তান, এত বড় অসভ্য ছাত্র, ওদেরকে কি জ্বর ছাত্র জন্ম দিয়েছে, ওরা শিক্ষিকাকে থাপ্পড় দেয়। এটা কি বাংলাদেশ তৈরি হয়েছে? যাক, এই কথা আপাতত গেল। তারপরে কি কোন প্রসঙ্গে কথা বলবো?
তো স্যার আপনি একটু ডক্টর ইউনূস সম্পর্কে একটু বলেন, উনি তো এখন প্রধান।
হুম, হ্যাঁ, ডাক্তার ইউনূস আমার দৃষ্টিতে দেখা যায় ভালো লোক, তার মনটা ফ্রেশ দেখা যায়, হাসি খুশি আছে, ঠিক আছে। কিন্তু সে যদি সত্যিকারই সব দল যাতে সঠিকভাবে নির্বাচন করতে পারে, হ্যাঁ, তাহলে সে তাহলে সে সত্যিকারই হ্যাঁ সিলেক্টেড, মানে সে গ্রহণযোগ্য। আর যদি সে ভেজাল করে তাহলে তো সে মানুষের কাছে নয়, আল্লাহর কাছেও সে ঠেকা থাকবে।
তো স্যার আপনার কাছে আমার আর একটা প্রশ্ন, যেমন বিগত সরকার তো তাকে সবসময় আহ সুদখোর হিসাবে মানে গালি দিত আর কি, ঠিক আছে, আপনার দৃষ্টিতে সেটা কি মনে হয়?
হুম হুম সুদখোর বিগত সরকার তাকে কি বলছে না বলছে সেটা তো আমার দেখার বিষয় নয়। সে টাকা দিয়ে ব্যবসা করছে, হুম, সুদ বলতে কি, সে টাকা টাকা দিয়ে অন্য হ্যাঁ অন্যভাবেও সে ব্যবসা বাণিজ্য করতে পারতো, কিন্তু সেদিকে না করে সে ওই মানে সুদখোর যেটা বলা যায় অন্য কাজে সে ওইভাবে ব্যাংকের মাধ্যমে সে টাকা হ্যাঁ লোন দিয়েছে, সেটা এখন সুদখোর হয়ে গেছে।
বিনিয়োগ করছে
কিন্তু সত্যিকারই বলতে এই টাকাটা দিয়ে সে যদি দেখা গেল কত ধরনের কাজ, হ্যাঁ, হাউজিং ব্যবসা থেকে শুরু করে রাস্তার ঠিকাদারি কাজ, কন্ট্রাক্টারি কাজ, আরও কত কত কাজ আছে, সেগুলো সে করতে পারতো, কিন্তু তার কাছে সেটা ভালো লাগে নাই। তার কাছে ভালো লাগছে ব্যাংকের ব্যবসা, সেটাই এখানে এটি বলা চলে।
এখানে এখানে এই যে ক্ষুদ্র ঋণ দিয়ে অনেক মহিলাদের স্বাবলম্বী করছে, এটা অবশ্যই ভালো করছে।
হুম
হ্যাঁ,
হুম হুম সে তো মানুষের জন্য সে লোন দেয় নাই, সে প্রত্যেকটা মানুষের স্বার্থের জন্যই দিয়েছে, সে তার স্বার্থের জন্য দিয়েছে। সে তার যে ব্যবসা বাণিজ্য টাকা পয়সা হ্যাঁ দিয়েছে যাতে সে স্বাবলম্বী হয়, তার ব্যাংক ব্যালেন্স আরও যাতে বাড়াইতে পারে, আরও তার সুনাম বাড়ে, আর বাড়ার কারণেই তো সে আজকে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে আসতে পারছে।
আচ্ছা আচ্ছা,
না হলে তাকে কে চিনতো আর কে তাকে এই সুযোগ দিত?
সবচেয়ে বড় কথা হলো আমরা তাকে অবমূল্যায়ন করছি, এই তো স্যার।
অবমূল্যায়ন কি করলো না করলো সেটা দেখার বিষয় না, আমি তাকে অবমূল্যায়ন করি নেই।
সে একজন সম্মানিত ব্যক্তি।
হ্যাঁ, সম্মানিত লোক আমার দৃষ্টিতে।
আচ্ছা
এখন বর্তমানে নেক্সটে কি করে সেটা তো
স্যার, আপনি আপনি অবসর সময় কি করেন?
অবসর সময় অবসর সময় তো আমি সব সময় ব্যস্ত থাকি। আমার বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য সাইট, ঠিক আছে, এই কারণে কোন থেকে আমার মেইন পেশা হলো রাজনীতি।
মানে কোনটাকে আপনি কাজ করেন? আচ্ছা আচ্ছা
আমি ছোটবেলা থেকেই রাজনীতি করে আসছি, এই কারণেই শাপলা মার্কার প্রতীক পেয়েছি।
আচ্ছা,
শাপলা মার্কা মানে ফুল একটা মানুষের কি ফুল একটা কি ফুল একটা ভালো জিনিস না, এই কারণে শাপলা মার্কার প্রতীক জাতীয় ফুল, এটা আমি পেয়েছি।
অবশ্যই।
আর যেই সব
স্যার, আমার তো ঢাকা একটা স্কুল ছিল, কিন্তু করোনার কারণে আমার স্কুল এবং কোচিং সব আমি মানে ফেলে গ্রামে চলে আসি এবং আমি এগ্রো নিয়ে কাজ করি, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ
আপনি যদি নির্বাচিত হতে পারেন সেক্ষেত্রে কি আপনি আমাকে কৃষি মন্ত্রণালয়ে একটু দায়িত্ব দিবেন কিনা?
হ্যাঁ
সেই সুযোগ যদি থাকে তাহলে আমার জন্য ভালো হবে।
এ ব্যাপারে মানে বলতে চাইতেছি কি, কৃষি মন্ত্রণালয়ে আপনার মানে চাকরি করার ইচ্ছা নাকি আপনি এমপি মানে এমপি কৃষি, হ্যাঁ ও কৃষিমন্ত্রী হিসেবে ও ইচ্ছা আছে, ইচ্ছা থাকলে তো আগে এমপি নির্বাচন করতে হবে।
মানে মন্ত্রী মন্ত্রী কৃষিমন্ত্রী হওয়ার আমার একটা ইচ্ছা আছে আর কি। হ্যাঁ, ইচ্ছা আছে।
আর আপনি যেহেতু এই কৃষি সম্বন্ধে ভালোই জানেন, তাহলে দিতে সমস্যা কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
দোয়েল পাখি ছোট পাখি যদি জাতীয় পাখি হতে পারে, তাহলে এই যে উট পাখি কত বড় পাখি, সে কিন্তু জাতীয় পাখি হতে পারে নাই।
হতে পারে নাই। হ্যাঁ হ্যাঁ।
তাহলে মানুষ বড় হলো কিনা, লম্বা ফিগার ফিটনেস ভালো, সেটা তো হিসাব না, যোগ্য যোগ্যতার হিসাবে তাকে।
তো স্যার, আমি আশা করতে পারি যে আপনি আমার সাথে মানে আপনার সাথে আমাকে রাখবেন,
হুম হুম হ্যাঁ হ্যাঁ আমার দলে থাকবেন, ঠিক আছে। মানে তবে এখানে একটা কথা আছে, আপনি কি আপনি কি অন্য কোনো দলের কিনা, আপনি কি বিএনপি করতেন কিনা?
কোনো শর্ত আছে কিনা? না স্যার, আমি না না আমি কোনো দলের সাথে নাই।
যদি আপনি বিএনপি বা অন্য কোনো দল করে থাকেন তাহলে আগে ওই দল পদত্যাগ করতে হবে, পরবর্তীতে আমার শাপলা মার্কায় আসতে হবে, এটাই ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনাকেই অগ্রাধিকার দেওয়া হবে কৃষি কৃষি বিষয়ের উপর আপনি যেহেতু বলছেন, ঠিক আছে, এটা আমার নলেজে রইল। আচ্ছা, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।